আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বিকেলের পর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমি একটা ফটো কার্ড খুব দেখছি এবং বিশ্বাস করেন এটা দেখে আমি মোটেই খুশি হতে পারিনি, একটু আমি বিচলিত হয়েছি, একটু হতবাক হয়েছি। সেই ফটো কার্ডটা কার? ওখানে একটা ছবি দেওয়া আছে বিএনপির আপনার ওনাদের যে স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সালাহউদ্দিন আহমেদ এই মুহূর্তে কিন্তু বিএনপির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। উনি বিএনপির অনেক গুরুত্বপূর্ণ কাজগুলোর সঙ্গে উনি জড়িত থাকেন এবং কখনো কখনো মনে হয় উনি বুঝি দেশে থাকা নেতাদের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরকম মাঝে মাঝে ওনার কথাবার্তা, আচার আচরণ, ওনার অবস্থান, যে সমস্ত জায়গায় ওনাকে পাঠানো হয় সব দেখে এরকম একটা ধারণা অনেকের মধ্যে কিন্তু আছে, আমার মধ্যেও টুকটাক আছে। এবং সালাহউদ্দিন আহমেদকে আমি খুবই ঠান্ডা মাথার লোক হিসেবে জানি। তো ওনার একটা ফটোকার্ড আমি যে দেখলাম, সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কর্মীরা এক জায়গায় বলে জয়, দৌড়াতে দৌড়াতে 1.5 মাইল দূরে গিয়ে বলে বাংলা। এই হলো আওয়ামী লীগ, মানে এই হলো তাদের অবস্থা। মানে আওয়ামী লীগের অবস্থা কত খারাপ, তারা কতটা ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে সেটা বোঝানোর জন্য উনি এই কথাটা বলছেন যে আওয়ামী লীগের যারা মিছিল টিছিল করে তারা এক জায়গায় জয় বলার পর 1.5 মাইল দূরে যেয়ে তারা বাংলা বলে, মানে এর মধ্যে আর কিছু বলার সাহস পায় না। তো এই কথাটার মধ্যে কি আছে আসলে? আমার কাছে কেন খারাপ লাগলো? আমার কাছে মনে হয়েছে যে উনি যেন একটা দলকে, একটা পলিটিক্যাল পার্টিকে অথবা একটা পার্টির কিছু কর্মীকে, সমর্থককে উনি যেন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনি তো বলবেন যে না, আওয়ামী লীগ একটা খারাপ পার্টি। হ্যাঁ, খারাপ পার্টি, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে এবং সেই কাজগুলি বিচার হোক। বিচার হওয়ার আগ পর্যন্ত আরেকটা পলিটিক্যাল পার্টি এই কথাগুলি বলতে পারে কিনা? তারও চেয়ে বড় কথা, আওয়ামী লীগকে কিন্তু এখনো নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ পলিটিক্যাল পার্টিও না। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড সরকার একটা নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে এবং সরকার যে নির্বাহী আদেশে বন্ধ করে রেখেছে সেই যে আইনটা, সেই আইনটা কি খুব ভালো কোনো আইন? সেটা একটা কালো আইন। সবাই বলবে এটা কালো আইন। যখন আওয়ামী লীগ এই আইনটা প্র্যাকটিস করতো তখন অন্য অন্য দল বলতো এটা একটা কালো আইন। এই আইনের বলে জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, তখন এটা কালো আইনই ছিল। কালো আইন কখনো সাদা হয় না, সরকার পাল্টে গেলে কালো আইন সাদা আইনে পরিণত হয় না, কালো আইনই থাকে। তো সেই আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে বন্ধ করে রাখা হয়েছে।
তারপরও আইন আইনি, আমি কিন্তু আইনকে অমান্য করছি না, আইনকে অমান্য করার কথা বলছিও না। তাহলে এখন যারা আওয়ামী লীগের পক্ষে মিছিল করছে, আওয়ামী লীগের পক্ষে নানা রকম স্লোগান দিচ্ছে, তারা কিন্তু বেআইনি কাজ করছে, এটা কিন্তু আমি বলবো। তারা বেআইনি কাজ, এই সরকারের দেওয়া আদেশের বিরুদ্ধে তারা করছে এবং এটা বেআইনি কাজ করছে। কিন্তু তারপরেও দলটা তো নিষিদ্ধ হয়নি। তো সেই দলের একজন কর্মী, একজন সমর্থকের ব্যাপারে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি ঠিক হলো? উনি যদি বলতেন যে আওয়ামী লীগের মানে আপনার নেতা কর্মীরা বেআইনি কাজ করছে, আমি মেনে নিতাম। কিন্তু উনি কি বললেন? এইখানে জয় বলেন, দৌড়াতে দৌড়াতে দেড় মাইল যান, তারপরে সেখানে যেয়ে বাংলা বলেন। তার মানে হলো ওনারা এত ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন, তারা এটা করছেন। আসলে কি তাই? আমরা কিন্তু প্রায়ই দেখছি শহরের বিভিন্ন জায়গায়, দেশের প্রত্যন্ত অঞ্চল বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখছি যে ধরনের মিছিল কিন্তু হচ্ছে এবং সেখানে দেড় মাইল দূরে যেয়ে বাংলা বলছেন। আমরা যে সমস্ত ভিডিও ফুটেজ দেখছি জয় বাংলা একই সঙ্গে বলছে, এজন্য দেড় মাইল যেতে হয় না। তবে এটা কথার কথা, উনি হয়তো একটা উপমা দিয়ে বলেছেন, কিন্তু এই উপমাটাই আমার কাছে পছন্দ হয়নি কেন সেটা আপনাদেরকে আমি বলি। পছন্দ হয় নাই মানে এই কারণে, ঠিক এ ধরনের কথা আমরা কিন্তু অতীতে আওয়ামী লীগের নেতা বিশেষ করে হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, তাদের কণ্ঠে শুনতাম। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমি আপনাদের কয়েকটা ঘটনা বরং মনে করি তারা কি বলতেন এটা বরং আমি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। বেশি দিন আগে না, এই 2023-24 সালেও এই হাসান মাহমুদ কি কি বলতেন আমি কয়েকটা আপনাদেরকে হেডলাইন শোনাই। বিএনপি আন্দোলনে খেয়ে হারিয়ে ফেলেছে, হাসান মাহমুদ, এগুলো সব হাসান মাহমুদের বক্তব্য। বিএনপির কর্মসূচি বিফল আন্দোলনের ধারাবাহিকতা ছাড়া আর কিছু নয়, হাসান মাহমুদ। বিএনপি কবে নাই হয়ে যায় শঙ্কায় আছি, মানে বিএনপি নাই হয়ে যাবে সেই শঙ্কায় ছিলেন হাসান মাহমুদ সাহেব। এখন হাসান মাহমুদ সাহেব নিজেই নাই হয়ে গেছেন। যা হোক, আবার বলছেন যে বিএনপি এখন রাজনৈতিক দল না, সন্ত্রাসীদের দল, এটাও হাসান মাহমুদ সাহেব বলেছেন। আবার আমরা যদি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য দিকে তাকাই, আমি গোটা তিনেক বক্তব্য শোনাই আপনাদেরকে। উনি বলতেন দেশে বিএনপি সবচেয়ে বড় উগ্রবাদী দল। তারপর বলতেন বিএনপির এখন নাই কাজ তো খই ভাজ অবস্থা। আবার আরেক জায়গায় উনি বলেছেন বিএনপি মানেই বাংলাদেশ নালিশ পার্টি। মানে এই যে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা কি কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে? রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? আওয়ামী লীগ যে কাজগুলো তখন করেছে, এখন বিএনপিতে এখন তো বিএনপি মাঠে আছে, আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগের এই লিডাররা কোথায়?
এই লিডাররা কোথায় আছে সেটাও বলতেও ভয় পায়, কোথায় তারা? তো আমরা কি চাইবো যে এমন কিছু আপনি বলবেন যা নাকি একসময় আপনাকে শুনতে হবে? কেন বলবেন? আপনি বলবেন যে হ্যাঁ আওয়ামী লীগ করেছে, কাজে আমরাও করব। তা আওয়ামী লীগ করেছে বলেই তো আওয়ামী লীগ আজকে দুরবস্থার মধ্যে আছে। তা আওয়ামী লীগকে আপনি অনুসরণ করবেন কেন? আপনি এমন কিছু করবেন, এমন কিছু বলবেন যার মধ্যে লোকে শিষ্টাচার খুঁজে পাবে, যেটা দেখে আপনার দলের নেতাকর্মীরা বলবে যে দেখো আওয়ামী লীগ, তোমরা শিক্ষা নাও, অথবা অন্যান্য দলকে বলবেন আপনারা যে তোমরা শিক্ষা নাও কিভাবে রাজনৈতিক কথা বলতে হয়। রাজনীতির ভাষা তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ হবে কেন? আমি এটা একদমই বুঝতে পারি না। আমি কিন্তু এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য ইদানিংকালে গত কয়েক বছরে আমি কিন্তু তাদের দলের যে নেতা তারেক রহমানের কাছে পাইনি। আমি এই অনুষ্ঠানে উনি এই কথাটা, যে কথাটা যেখানে বলেছেন, ওখানে উনি আরেকটা কথা বলেছেন, বলেছেন কি যে
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে আওয়ামী লীগকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার যে বিষয়টি বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব উনি বলেছেন, উনি ওই বিষয়টি নিয়ে কথা বলছিলেন। আসলে কোনো রাজনৈতিক দলকে হেয় করা বা সেই প্রেক্ষাপটে কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের সময়ও আওয়ামী লীগ সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন সময় হেয় করেছে। তো সেই জায়গায় এখনকার সময়ে এখনকার রাজনীতিবিদরা সেম ভাবে আওয়ামী লীগকে হেয় করার বিষয়টি নিয়ে উনি কথা বলতেছিলেন যে এটি কতটা যৌক্তিক এবং এটি হচ্ছে রাজনীতির শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু উনি কথা বলছেন। আসলে রাজনীতির প্রেক্ষাপটে যে বিষয়গুলো আপনাদের গুরুত্ব দেওয়া উচিত এবং রাজনীতিবিদ হিসেবে যে বিষয়গুলোকে কারেকশন করে একটি রাজনৈতিক দল দেশের মানুষের কাছে সঠিক রাজনৈতিক দল হিসাবে নিজেদের পরিচয় দিতে পারবে, সেই পথে রাজনীতিবিদদের আগানো উচিত এবং তার মাধ্যমে তাদের সরকার এবং তাদের রাজনীতির স্থায়িত্ব বাড়বে।